হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি গার্ডেনের ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটি আপনার কাছে ভালো লাগবে, কারণ আমি প্রায় মাসখানেক পরে আমার পেজ থেকে কোনো ভিডিও আপলোড দিচ্ছি। অনেক দিন ভিডিও আপলোড দিতে পারিনি, তো আজকে থেকে আবার আলহামদুলিল্লাহ কন্টিনিউ করব। আশা করছি যাদের কাছে আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ভিডিওগুলো দেখে একটা লাইক বা একটা কমেন্ট করার ট্রাই করবেন যদি পসিবল হয়। তো এইখানে হচ্ছে যে আজকে আমি গার্ডেনের যে ব্লগটা আপলোড দিচ্ছি এটার মধ্যে প্রায় কয়েকটা দিনের মিশ্র একটা হচ্ছে যে আমি ব্লগ আপলোড দিচ্ছি। এখানে একদিনের কাজ না আর কি, প্রতিদিনই আমার গার্ডেনে টুকিটাকি খুঁটিনাটি অনেক অনেক কাজ করা হয়। তো সেগুলো তো আর ছোট ছোট করে দেখানো সম্ভব না, সেজন্য একটা ব্লগে অনেকগুলো জিনিস আর কি আপনাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, এখানে অনলাইন থেকে আমি হচ্ছে একটা কাটিং করা পেয়ারা গাছ নিয়েছি, আর হচ্ছে এখানে চারটা বাংলাদেশি যে গ্রিন বেগুনটা থাকে সেই বেগুনের অর্ডার করেছিলাম গাছগুলো। এখানে হচ্ছে দুই জাতের বেগুন আছে। তো আমি এই যে সবগুলো বেগুন গাছ লাগিয়েও দিয়েছি, আর এখানে পেয়ারা গাছটাকেও হচ্ছে একটা টবের মধ্যে লাগিয়ে দিয়েছি। যদিও এটা বাইরে হবে না, উইন্টার আমাকে এটা ঘরে নিয়ে যেতে হবে। আর এইদিকে হচ্ছে আমার টমেটো গাছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক ফুল করেছে, ইভেন অনেক টমেটোর এসেছে আর কি গাছের মধ্যে। তো গাছ পাতা দিয়ে একদম পুরা নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। তো আমি এখানে হচ্ছে যেই যে বড় বড় টাইপের যেই পাতাগুলো আছে সেগুলো সবগুলোকে কাট করে ফেলবো। এটা আমি করি সব সময়, যারা গার্ডেনিং করে তারা হয়তো অনেকেই জানে, কারণ এই ধরনের পাতা দিয়ে একদম ভরে থাকলে তাহলে হচ্ছে যে গাছে ফলনটা একটু কম হয়। তো সেজন্য আমি চেষ্টা করি যখনই পাতা দিয়ে এরকম ভরে যায় পুরো গাছ, তখনই বড় সাইজের যে পাতাগুলো থাকে সেগুলো একটু কেটে ফেলে দেওয়ার। তো এইভাবে কিন্তু ফলনটা একটু ভালোই হয়। দেখতেই পাচ্ছেন আমার গাছে কি পরিমাণ ফুল আর টমেটো এসেছে। আর এখানে সাথে দুইটা ক্যাপসিকামের গাছও আছে। গাছগুলো এত ছোট, এর মধ্যে ক্যাপসিকাম ধরে একদম বড় হয়ে গিয়েছে মাশাআল্লাহ। গাছ ভালো করে টেক কেয়ার করতে হবে, কারণ আমি বুঝতে পারছি না যে এবার ক্যাপসিকাম গাছগুলো কেন বড় হচ্ছে না। আমার গার্ডেনের এবার অনেক গাছই আছে যেগুলো কিনা একটু কম গ্রোথ হচ্ছে, অনেক বেশি টাইম নিচ্ছে গ্রো হওয়ার জন্য। আর জানি না, আমি অনেকের সাথে যারা গার্ডেনিং করে সবার সাথে কথা বলেছি, অনেকেরই নাকি সেম অবস্থা এই বছর। বাট আমাদের ওয়েদারটা অনেক ভালো আছে, এত বেশি খারাপ না আর কি, এত বেশি গরম ওয়েদার না, আলহামদুলিল্লাহ ভালো। তো এখানে হচ্ছে আমি টমেটো পাতাগুলো কেটেও ফেলেছি, আপনাদেরকে একটু দেখাচ্ছি যে কি পরিমাণ পাতা আমি এখান থেকে কেটে ফেলেছি আর কি। আর এই যে দেখতে পাচ্ছেন এই গাছটাতে দেখুন কি পরিমাণের হচ্ছে যে মাশাআল্লাহ ফুল এসেছে, আর সাথে অনেক অনেক টমেটো বের হয়েছে। তো আলহামদুলিল্লাহ গার্ডেনের সব আপডেট তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করা হবে। আর এখানে হচ্ছে অনেকগুলো লতি কচু গাছ আছে, যেগুলো কিনা গত 2-3 বছর যাবত আমার টবেই করা হয়। আর আলহামদুলিল্লাহ টবে কিন্তু ভালোই লতি ফলন হয় আর কি। কিন্তু এইবার হচ্ছে আমি এগুলাকে গার্ডেনে লাগিয়ে দিব ভাবছিলাম। আর তার সাথে এখানে আমি অনেকগুলো পট রেডি করেছি পটে মাটি দিয়ে। এগুলো হচ্ছে যে আমি মরিচের চারা লাগাবো। এবার যেহেতু আমার মরিচের অনেক অনেক বেশি গাছ লাগানোর ইচ্ছা আছে, সেই জন্য হচ্ছে যে আমি সবগুলো টবেই দিয়ে দিব ভাবছি। আর এত গাছ তো আসলে গার্ডেনে দেওয়ার মতো স্পেস থাকে না। আমি এত আসলে গার্ডেনে খুব বেশি জঙ্গল টাইপ করে রাখতে পছন্দ করি না, সেই জন্য। তো এখানে হচ্ছে 2 টাইপের মরিচ গাছ হয়েছে আমার আর কি পটে। এগুলো আমি বিচি থেকে তুলেছি। আর দেখতেই পাচ্ছেন মনে হয় মাশাআল্লাহ যতগুলো বিচি আমি ফেলেছি সবগুলোর থেকেই গাছ উঠে গিয়েছে, এতগুলো গাছ হয়েছে আমার। তো আমি এখানে হচ্ছে ডিমের যে খোসা আছে ওইটাকে ব্লেন্ড করে এখানে টবের সবগুলো মাটির সাথে মিক্স করে দিব একে একে। আর তারপরে হচ্ছে মরিচ গাছগুলো এগুলো সবগুলোর মধ্যে লাগিয়ে দিব। প্রায় এখানে 19 থেকে 20টা পট আছে আমার মনে হয়। তো যেগুলো একটু বড় সাইজের পট ওগুলোতে হচ্ছে একসাথে 2টা মরিচ গাছ লাগিয়েছি, আর যেগুলো হচ্ছে একটু ছোট সাইজের ওগুলোতে সিঙ্গেল শুধু একটা একটা করেই লাগিয়েছি আর কি। এই যে দেখতে পাচ্ছেন কত কত মরিচ হয়েছে আমার, আলহামদুলিল্লাহ। আর এতগুলো মরিচ লাগানোর পরেও যেই টবের মধ্যে আমি বিচি থেকে গাছ তুলেছি সেই টবে এখনও অনেক অনেক গাছ রয়ে গিয়েছে, যেগুলো কিনা আমি ইনশাল্লাহ শেয়ার করবো আপনাদের সাথে ওগুলো কি করি। আমি হয়তো এগুলো সব বিলিয়ে দিব, যারা আমার মতো গার্ডেনিং করে বা যারা গাছপ্রেমী আছে তাদেরকে হয়তো আমি এই মরিচ গাছগুলো দিয়ে দিব। এটা একদম আমাদের হচ্ছে যে ঝালমরিচ, একদম দেশি যে ঝালমরিচের বীজ, এটা হচ্ছে সেইটা আর কি। তো যাই হোক, এখানে আমি হচ্ছে সবগুলোতে পানি দিয়ে দিচ্ছি। আর এইদিকে আমার কচু গাছগুলোও কিন্তু লাগানো হয়ে গিয়েছে সবগুলো গার্ডেনে। হোপফুলি এগুলো ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে বড় হয়ে যাবে আর এগুলো থেকে লতিও বের হবে। তো এই হচ্ছে আমার গার্ডেনের টুকিটাকি আপডেট আপনাদের সাথে শেয়ার করা। আর এইখানে হচ্ছে একটা শসা গাছ আছে, একটা না সরি, এখানে অনেকগুলো শসা গাছ আমি একসাথে হচ্ছে কিনে এনে লাগিয়ে দিয়েছিলাম। একদম ছোট ছোট গাছ লাগিয়েছি আলহামদুলিল্লাহ। পরপর কয়েকবার বৃষ্টিতে এই গাছগুলো অনেক বড় হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন এখানেও অনেক ফুল এসেছে শসা গাছের মধ্যে, আর অনেক হোপফুলি অনেক শসাও বের হবে আলহামদুলিল্লাহ। আমার প্রত্যেক বছর আমার গার্ডেনে এত বেশি শসা হয় আমরা খেয়ে আর কি শেষ করতে পারি না। তো যাই হোক, এখানে আবার গার্ডেনে আমার কাজ করাচ্ছি কিছু, শিপন আর আমার ছেলে মিলে, ওরা বাপ বেটা মিলে দুইজনেই হচ্ছে যে গার্ডেনে লাইটিংয়ের কাজ করছে। আমার যারা আপনারা গার্ডেনিংয়ের ভিডিওগুলো পছন্দ করেন বা গার্ডেনিং টাইপের কোনো কিছু যারা পছন্দ করেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। আপনাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব আমার গার্ডেনের লুক আর কি। আমি হচ্ছে কিভাবে ডেকোরেট করি বা কিভাবে গার্ডেনিং করি সেটা সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো গার্ডেনে আসলে প্রতিদিনই কিছু না কিছু কাজ তো অবশ্যই থাকে। আরও অনেক অনেক গাছ আমি আমার গার্ডেনে লাগিয়েছি। আপনারা কমেন্ট করে জানাবেন যদি আমার গার্ডেনের ভিডিওগুলো আপনারা দেখতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে এই গাছটাও কিন্তু আমি গত 1 বা 2 দিন আগে লাগিয়েছি। এই গাছটা আমি কিনে এনেছিলাম, তখন ফুল ছিল না, একদম ছোট আরেকটু মানে কলি ছিল আর কি। তো এখন আলহামদুলিল্লাহ ফুলও ফুটে গিয়েছে। আর এইটা হচ্ছে একটা লাইলাক গাছ আর কি। এটা অনেক সুন্দর ফুল হয় এটাতে, আর খুবই সফট একটা গন্ধ আসে এই গাছটা থেকে। আমি গত বছর লাগিয়েছিলাম এই গাছটা অনেক ছোট, আর এই বছর গাছটা অনেক বড় হয়ে গিয়েছে আর অনেক অনেক ফুল আসছে। আর যখন গাছ ভর্তি ফুল হবে তখন আপনাদের সাথে আবার শেয়ার করব। আর এইখানে হচ্ছে আমার জিনিয়া ফুলের গাছগুলোও একদম হেলদি হয়ে বড় হয়ে যাচ্ছে আর কি, মাশাআল্লাহ। আমি এইগুলো বিচি থেকে ফেলেছি, বিচি থেকে তুলে আবার হচ্ছে সবগুলোকে আমি সারিবদ্ধভাবে লাগিয়েছি। কারণ বিচি থেকে জিনিয়া ফুল উঠলে দেখা গেল যখন ফুল হয় তখন গাছগুলো একদম নুয়ে পড়ে যায়, কারণ গাছের গোড়াটা আর কি শক্ত থাকে না। তো এই বছর আমি যেটা করলাম, সবগুলো বিচি থেকে তুলে যখন একটু বড় হলো আবার ওখান থেকে তুলে জমিতে সারিবদ্ধভাবে নিজে লাগিয়ে দিয়েছি। আর এইখানে হচ্ছে ঢেঁড়স গাছ, এগুলাও হচ্ছে আমি লাস্ট উইকে আমার পট থেকে তুলে এনে জাস্ট গার্ডেনে লাগিয়ে দিয়েছি। কারণ ওকলাহোমাতে যারা থাকে তারা তো জানে যে ডিরেক্টলি গার্ডেনে দিলে অনেক সময় হচ্ছে যে গার্ডেনে গাছ ওঠে না। তো সেজন্য আমাদেরকে পটে আগে হচ্ছে গাছ লাগাতে হয়, মানে বিচি থেকে তুলতে হয়, তারপরে সেগুলো এনে আবার আমাদেরকে গার্ডেনে সেট করতে হয়। তো এই হচ্ছে আমার গার্ডেনের আপডেট, আপনাদের সাথে শেয়ার করলাম কিছুটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে তো ভুলবেন না, আর আমার পেজটাকে কিন্তু ফলো দিয়ে রাখতেও ভুলবেন না। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভ্লগে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।